নমস্কার বন্ধুরা, বাসবিস ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা নিরামিষ ডিনার রেসিপি নিয়ে হাজির হয়েছি, বেঙ্গলি ডিনার রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো নিরামিষ দিনে খেতে পারেন। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে নিয়ে নিয়েছি আমি বাজারের থেকে কেনা একটা ধোকার মিক্স। ধোকা মিক্স বাজারে বিভিন্ন রকম পাওয়া যায়, আপনারা যে কোনো একটা ধোকা মিক্স নিতে পারেন এবং ইনস্ট্রাকশন অনুযায়ী জল বা কি মেশাবেন সেটা মিশিয়ে নিতে পারেন। তো ওটায় সামান্য জল দিয়ে আমি গুলে নিচ্ছি। এই ধোকা মিক্সটা এতই সুন্দর যে এর মধ্যে কোনো নুন, মশলা, মিষ্টি কিছুই দিতে হয় না। তো জল দিয়ে ওটা গুলে নিয়ে এটা একটা প্লেট চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। নিয়ে নিয়েছি কিছু মোচার কুচি। মোচা বাজার থেকেই কেনা, সেই কুচিটা কুচিয়ে নিয়ে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা প্রেশার কুকারের মধ্যে সেই মোচার কুচিগুলো দিয়েছি, তার মধ্যে দিলাম অল্প করে নুন আর হলুদ। অল্প করে জল দিয়ে প্রেশারে আমি 2-3টে স্টিম দিয়ে নিয়েছি মোচাটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর কড়াই নিয়ে নিয়েছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হচ্ছে, এর মধ্যে যে ধোকার মিক্সটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় হাতা করে ওই সেদ্ধ মোচা। সেদ্ধ মোচাটা মিশিয়ে নিয়েই ধোকা মিক্সটা আমি সম্পূর্ণ কড়াতে ঢেলে দিলাম। কড়াতে একটু বেশ ভালো করে এটা নেড়ে নিচ্ছি, যেমন আমরা ধোকা তৈরি করি ঠিক তেমনই। হ্যাঁ বন্ধুরা, আমি তৈরি করছি আজকে mochar dhoka, যেটা সম্পূর্ণ নিরামিষ। একটা প্লেটে একটু তেল মাখিয়ে নিয়ে রেখেছিলাম। এরপর যখন ধোকা মিক্সটা বেশ সুন্দর গাঢ় হয়ে গেল তখন তার মধ্যে আমি ওটা দিয়ে দিলাম। আর দিয়ে একটু ঠান্ডা হতে একটা ছুরি দিয়ে কেটে কেটে পিস পিস করে নিলাম। এবার কড়ায় কিছুটা রিফাইন্ড অয়েল নিয়েছি, এর মধ্যে ওই ধোকার টুকরোগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। একটু লাল লাল করেই কড়া করেই ভাজতে হবে, যেহেতু ওটা ঝোলে পড়বে, সেজন্য তো আমি বারে বারে এই ধোকার মিক্সটা, ধোকা টুকরোগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে সম্পূর্ণ গোটা মোচার টুকরো দিয়েছি। আপনারা এটা মিক্সিতে বেটেও এই ডালের মিক্সের সঙ্গে মেশাতে পারেন, তাতেও কিন্তু খুব একটা খারাপ হয় না। তবে আমি দুরকমভাবেই এই রান্নাটা করি।
এইভাবে একে একে 2-3 খেপে আমি ওই ধোকার টুকরোগুলো কিন্তু ভেজে নিচ্ছি বেশ কড়া করে। এর মধ্যে কিছু আমি রাখবো এমনি খাওয়ার জন্য, ভাজা হিসেবে, স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য, আর কিছুটা আমি দেব ঝোলে। আরেকটা কড়াই আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল, তার মধ্যে দিলাম গোটা জিরে আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দেওয়া হয়ে যাওয়ার পর একটা আলু আমি কেটে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো এর মধ্যে আমি দিলাম, এটাকে ভেজে নেব বলে। এই সময় একটা বাটিতে আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে নিচ্ছি আমি 1.5 চামচ আদা বাটা, যেহেতু নিরামিষ এই জন্য আদা বাটাটা একটু বেশি নিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু রং হওয়ার জন্য। এরপর সামান্য জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার এইভাবে পেস্টটা আমি বানিয়ে নিচ্ছি। আর এদিকে আলুটা তো আমার প্রায় ভাজা হয়েই এলো। আলুটা আমার বেশ সুন্দর সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় এই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার এর মধ্যে পেস্টটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে আমি নুন যোগ করব, যেহেতু ধোকার মধ্যেও নুন আছে সেই জন্য আমি অল্প পরিমাণে একটু নুন এর মধ্যে যোগ করে দিলাম। আর দিলাম দুটো ফালি করে কাটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর ঢাকা খুলে দেখলাম মশলাটা বেশ ভাজা হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, টমেটোগুলোও গলে গলে এসছে আর মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এই সময় অল্প পরিমাণে চিনি দিলাম, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি যার জন্য একটু চিনিটা দিলে ভালোই লাগে, তবে খুবই সামান্য পরিমাণে। আপনারা যদি চিনিটা স্কিপ করতে চান আপনারা স্কিপ করতে পারেন। এটা বেশ সময় নিয়ে আমাকে ভাজতে হবে। তো বন্ধুরা, যারা নতুন আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি। অবশ্য এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন, কিন্তু এটা দিলে দেখেছি এই রান্নার স্বাদটা কিন্তু সম্পূর্ণভাবে বদলে যায়।
তো নতুন বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করে দেন তাহলে আমি যখনই যা রেসিপি আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। খানিকটা জল দিয়ে আমি মশলাটা ওই আলুর গ্রেভিটাকে ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেলে তার মধ্যে আমি ধোকার যে ভাজাগুলো, ফ্রাইগুলো, ওইগুলো আমি যোগ করে দিলাম। এটা বেশ সময় নিয়ে আমি কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম। নামাবার আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো আমার এইভাবে আমার সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কিছুক্ষণ পরে একটা সার্ভিং বলে আমি সার্ভ করে নিলাম। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই আপনারা জানাবেন। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খাওয়া যেতে পারে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের আবদার রাখছি। পুরো রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।